প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। চলুন প্রথমে একবার সুযোগ সুবিধাগুলো একটু দেখে নেই। এখানে কিন্তু প্রতিযোগিতামূলক বেতন দেওয়া হবে আপনাদের, প্রভিডেন্ট ফান্ডের সুবিধা রয়েছে, গ্র্যাচুইটি রয়েছে, পারফরমেন্স বোনাস রয়েছে, লাভের ভাগ দেওয়া হবে, উৎসব বোনাস দেওয়া হবে দুইটি প্রতি বছর, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স রয়েছে, স্বাস্থ্যসেবা প্রকল্প রয়েছে, এছাড়াও রয়েছে লিভ এনক্যাশমেন্ট ইত্যাদি। লিভ এনক্যাশমেন্ট বলতে বোঝানো হয়েছে যে আপনাকে প্রতিষ্ঠান থেকে বছরে যেই কয়টা ছুটি দেওয়া হবে অথবা বছরে যেই কয়টা ছুটি আপনি প্রাপ্য হবেন সেগুলো যদি আপনি না কাটান তাহলে সেগুলোর উপরে কিন্তু আপনি আলাদা করে টাকা পাবেন প্রতিদিনের বেতনের হিসাব অনুযায়ী। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে আপনারা যদি চাকরিটি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে, অর্থাৎ কি কি দায়িত্ব পালন করতে হবে, এই চাকরিটিতে বিডি জবসের মাধ্যমে কিভাবে আবেদন করবেন। আপনারা অনেকেই আমাকে বারবার কমেন্ট করে বলেন যে ভাইয়া বিডি জবস ছাড়া আবেদন করার কোনো ওয়ে আছে কিনা। আপনারা বিডি জবস ছাড়া এসএমসি ওরস্যালাইন কোম্পানির নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আবেদন করবেন সেটিও দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দেবে এসএমসি ওরস্যালাইন কোম্পানি, সারা দেশেই আবেদন। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে টেরিটরি সেলস অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী তেরোই জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি ওরস্যালাইন লিমিটেড, পদের নাম টেরিটরি সেলস অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন ফুল টাইম, অন্যান্য সুবিধাসমূহ প্রতিযোগিতামূলক বেতন, provident fund, gratuity, performance bonus, লাভের ভাগ, উৎসব বোনাস, গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স, স্বাস্থ্যসেবা প্রকল্প, লিভ এনক্যাশমেন্ট ইত্যাদি। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আপনি যদি টেরিটরি সেলস অফিসার পদে এই জব সার্কুলারটিতে আবেদন করতে চান এবং এই জবটি যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনাকে কি কি কাজ করতে হবে। এখানে বলা হয়েছে পরিবেশক নির্বাচন এবং পর্যবেক্ষক হিসেবে কাজ করতে হবে, অর্থাৎ সঠিক পরিবেশক নির্বাচন করা এবং তাদের কার্যক্রম নিয়মিত পর্যবেক্ষণ করতে হবে, লক্ষ্য অর্জন করতে হবে, প্রতিটি পরিবেশকের টার্গেট অর্জন নিশ্চিত করতে হবে, বিক্রয় প্রতিনিধি তদারকি অর্থাৎ বিক্রয় প্রতিনিধি মানে এসআর, আউটলেট কভারেজ, মার্চেন্ডাইজিং এবং বিক্রয় বৃদ্ধিতে তত্ত্বাবধান আপনাকে করতে হবে, বাজার তথ্য সংগ্রহ এবং তা প্রতিবেদন করা, বাজারের তথ্য সংগ্রহ করতে হবে, নতুন ধারণা তৈরি করতে হবে এবং নিয়মিত প্রতিবেদন জমা দিতে হবে, পরিবেশকের স্টক যাচাই করতে হবে, সঠিক বিতরণ নিশ্চিত করতে পরিবেশকের গুদাম এবং পার্টির স্টক নিয়মিত আপনাকে পরীক্ষা করতে হবে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই job circular two thousand twenty five বিজ্ঞপ্তিতে যদি আপনি আবেদন করতে চান, এখানে আপনি কত টাকা বেতন পাবেন এখানে বলা হয়েছে আলোচনা সাপেক্ষে বেতন পাবেন। তবে আমি এখানে আবেদন করে দেখিয়ে দেওয়ার সময় কিন্তু আপনাদের বলে দেবো যে কত টাকা স্যালারি আপনারা এখানে পেতে পারেন। প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ আবেদন করতে পারবেন। অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আমি নারী বা ভাইয়া আমি পুরুষ, আমি আবেদন করতে পারবো কিনা। অবশ্যই অবশ্যই এখানে আপনি আবেদনটি করতে পারবেন। বয়স চৌত্রিশ বছর, চৌত্রিশ বলতে এমন কিছু বোঝানো হয় নাই যে আপনার চৌত্রিশ বছর হওয়া লাগবে, বোঝানো হয়েছে সর্বোচ্চ চৌত্রিশ বছর, চৌত্রিশের নিচে যে কোনো বয়সে আবেদনের সুযোগ থাকবে। তবে চৌত্রিশ থেকে বেশি হয়ে গেলে আবেদনটা একটু রিস্কি হয়ে যায়, আপনাকে ইন্টারভিউতে না ডাক দেওয়ার একটি আশঙ্কা থাকবে। তাই আপনারা যারা চৌত্রিশ বয়সের একটু বেশি তারা আবেদন করতে পারেন। এক দুই বছর বেশি হলে সমস্যা হবে না, কিন্তু এর থেকে অনেক বেশি হয়ে গেলে কিন্তু আপনাদের আর ইন্টারভিউতে ডাকা হবে না। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে, তাই আপনি সারা দেশের যে কোনো জায়গা থেকে এখানে আবেদনটি করতে পারেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতকোত্তর বা সমমান, অর্থাৎ আপনি মাস্টার্স পাশ করলে এই চাকরিটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা মাত্র তিন বছর, সেলস মার্কেটিং অথবা মার্কেটিং অথবা সেলস যে কোনো একটি বিষয়ে আপনার মাত্র তিন বছর অভিজ্ঞতা থাকলে আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় তেরো জুলাই দুই হাজার পঁচিশ। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা তেরো জুলাই পর্যন্ত অপেক্ষা করবেন না। এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আপনি আবেদন করে ফেলবেন, কারণ এখানে যদি দেরি করে আবেদন করেন পরে কিন্তু আপনাকে আর ইন্টারভিউতে ডাকা হবে না। তাই প্রথম দিকে আবেদন করলে প্রথম দিকে ইন্টারভিউয়ের জন্য আপনাকে সিলেক্ট করে ফেলতে পারে, তাই যত দ্রুত সম্ভব আবেদনটি করে ফেলবেন। আবেদনের নিয়ম, আগ্রহীরা এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি কোম্পানির এই জব সার্কুলারটি, এই যে লিঙ্কটি রয়েছে এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসবেন। আসার পর এই সবগুলো তথ্য আরও একবার পড়লেন, ভিডিওতে দেখেছেন ঠিক আছে, তারপরও আরও একবার পড়লে কি হবে যে আপনি বুঝতে পারবেন যে এই job circular যে দায়িত্বগুলো রয়েছে বা এই জব সার্কুলারটি যে পদে রয়েছে সেগুলো আপনি ঠিকমতো কাজ করতে পারবেন কিনা। তাহলে ইন্টারভিউতে কিন্তু সুন্দরভাবে আপনি উত্তর দিতে পারবেন। এখানে আসার পর নিচের দিকে এসে এখানে ক্লিক করুন কথাটিতে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড তাদের টেরিটরি সেলস অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য আপনি ভালো মতো পড়বেন। পড়ার পর এখান থেকে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন এই এসএমসি কোম্পানির চাকরিটিতে আবেদন করার জন্য।
বিডি জবসের মাধ্যমে আবেদন করতে এখানে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টে বা আপনি মাসে কত টাকা স্যালারি চাচ্ছেন সেটা এখানে বসাতে হবে। যেহেতু আপনি অভিজ্ঞতা সম্পন্ন এবং মাস্টার্স পাস, তাই এখানে খুব হ্যান্ডসাম একটি স্যালারি পাবেন। আমি আপনাদের আঠাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনি আঠাইশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট পেতে পারেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়া আপনারা যারা বলছেন যে এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে বিডি জবস ছাড়া আপনারা কিভাবে আবেদন করবেন অথবা এই চাকরিটি সঠিক কিনা আপনারা কিভাবে যাচাই করবেন, আপনারা গুগলে এসএমসি ওরস্যালাইন কোম্পানি লিখে সার্চ দিবেন। এই যে দেখুন এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড লিখে সার্চ দিয়েছি। তাদের যে সরকারি বা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এসএমসি social marketing company, এই কোম্পানির নিচে কিন্তু ক্যারিয়ার নামে একটি অপশন আছে। এই ক্যারিয়ার অপশনটিতে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু সরাসরি তাদের জব লিস্ট এখানে দেখাবে। এই জব লিস্টের মধ্যে কিন্তু রয়েছে টেরিটরি সেলস অফিসার, যেখানে বলা হয়েছে masters in any discipline from recognized university, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনার মাস্টার্স থাকলে আবেদন করতে পারবেন। আপনি এখানে ভিউ সার্কুলারে ক্লিক করে সার্কুলারটি দেখতে পারেন অথবা অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে এই চাকরিটিতে আবেদন করতে পারেন। এই যে দেখুন, আমি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর এই জবের যে আবেদনের সিস্টেমটি রয়েছে সেটি এসেছে। এখানে কিন্তু জবের সব তথ্য বিবরণ দেওয়া আছে, আপনি এই সব তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর এখান থেকে আপনাকে বলা হয়েছে যে apply as apply as external candidate আর ইন্টারনাল ক্যান্ডিডেট। এক্সটার্নাল ক্যান্ডিডেট বলতে বোঝানো হয়েছে আপনি যদি এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে আগে চাকরি করে থাকেন তাহলে আপনি এক্সটার্নাল অর্থাৎ ইন্টারনাল ক্যান্ডিডেট দেবেন। আর যদি আপনি নতুন হন, যে এখানে আপনি আবেদন করছেন বা এখানে আপনি কোনো কখনোই চাকরি করেননি, এখনও আপনি এখানে কাজ করছেন না, তাহলে আপনি এক্সটার্নাল ক্যান্ডিডেট দেবেন। আর ইন্টারনাল ক্যান্ডিডেট দেবেন যারা এই কোম্পানিতে ছোট ছোট পদে আছেন বা এই পদে নেই অন্য পদে আছেন, কিন্তু আপনারা চাচ্ছেন যে এখন যেই পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেখানে আপনি কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনি ইন্টারনাল ক্যান্ডিডেট দেবেন। আমি এক্সটার্নাল দিলাম, তারপর অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করবেন আপনি এখানে আবেদন করার জন্য। এরপর আপনাকে বলবে যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিতে। আপনি কি এর আগে এসএমসি ওরস্যালাইন কোম্পানির যে ক্যারিয়ার বিষয়ক ওয়েবসাইট সেখানে কি লগ ইন করেছিলেন? যদি করে থাকেন তাহলে সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবেন, আর যদি না করে থাকেন তাহলে আপনি এখান থেকে নিউ ইউজার রেজিস্ট্রেশন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে এই জব পোর্টাল আপনার সব তথ্য দিয়ে একটি অ্যাকাউন্ট খুলতে বলবে। প্রথমে বলবে আপনার নাম দেবেন, নামের প্রথম যে ওয়ার্ডটি রয়েছে সেটি, তারপর লাস্ট নেম দেবেন, যে নামের শেষের যে ওয়ার্ডটি রয়েছে সেটি, তারপর আপনার ডেট অফ বার্থ অর্থাৎ আপনার জন্ম তারিখ দেবেন, তারপর প্রথমে দেবেন তারিখ, তারপর মাস, তারপর বয়স, ইয়ার, তারপর হলো আপনার ইমেল দেবেন, তারপর আপনার ফোন নাম্বার দেবেন। এরপর আপনার হাইয়েস্ট একাডেমিক কোয়ালিফিকেশন অর্থাৎ পড়াশোনা আপনি কতটুকু করেছেন সেটি এখানে বসাবেন। তারপর পজিশন ফর অ্যাপ্লাইং অর্থাৎ কোন পজিশনে আপনি আবেদন করছেন, যেহেতু টেরিটরি সেলস অফিসার পদে আবেদন করছেন তাই সেটি সিলেক্ট করবেন। এরপর আপনার এক্সপার্ট এরিয়া অর্থাৎ আপনি কোন বিষয়ে ভালো জানেন বা কোন বিষয়ে আপনি এক্সপার্ট, আপনি যেটিতে এক্সপার্ট সেটি এখানে বসাবেন। এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এই অপশনগুলোর মধ্যে যে কোনো একটি অপশন আপনি এখানে সিলেক্ট করে দেবেন যেটিতে আপনি খুব ভালো পারেন। এরপর আপনার এক্সপিরিয়েন্স মিনিমাম, অর্থাৎ আপনার মিনিমাম এক্সপিরিয়েন্স কত বছর আছে সেটি বসাবেন। আপনার এক্সপিরিয়েন্স এখানে বসানোর পর ন্যাশনালিটি অবশ্যই অবশ্যই আপনাকে বাংলাদেশি হতে হবে, সেটি এখানে বসাবেন। তারপর আপনার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসাবেন। এরপর আপনি এখানে একটি ইউজার নেম দেবেন যেটি সব সময় আপনি ব্যবহার করবেন, অর্থাৎ এখানে লগ ইন করার সময় যে দেখেছেন ফার্স্টে ইউজার নেম, এইরকম একটি ইউজার নেম দিয়ে রাখবেন যাতে সেটি মুখস্থ থাকে এবং পাসওয়ার্ড দিয়ে রাখবেন সেটিও মুখস্থ রাখবেন। এরপর আপলোড your resume, আপনার যে সিভিটি রয়েছে সেই সিভিটি আপনি এখানে চুজ ফাইলে ক্লিক করে আপলোড করবেন। ওয়ার্ড ফাইল অথবা পিডিএফ ফাইল যে কোনো একটি ফাইল এখানে আপনার আপলোড করে দেবেন। তারপর এখানে যে টিক চিহ্ন রয়েছে I agree to the terms of condition, তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে সেটিতে আপনি টিক দেবেন। টিক দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করলেই আপনার এখানে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে যাবে। এরপর আপনি অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনার অ্যাপ্লাইটা কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে আবেদন করতে আপনার যদি যে কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।